কোহলিকে বাদ দিয়ে বিশ্বকাপের দল সাজাও, আগারকারকে বিরাট পরামর্শ মাইকেল ভনের। ভারতীয় জাতীয় ক্রিকেটের অন্যতম স্তম্ভ বিরাট কোহলি। সেই বিরাট কোহলিকে বাদ দিয়ে টি-20 বিশ্বকাপের দল বাছতে নির্বাচক কমিটির প্রধান অজিত আগারকারকে পরামর্শ দিলেন প্রাক্তন ইংল্যান্ড অধিনায়ক মাইকেল ভন। আগামী 1 জুন থেকে শুরু হতে চলেছে টি-20 বিশ্বকাপ ক্রিকেট। তার আগে এপ্রিলের শেষেই বাছাই হতে পারে ভারতীয় স্কোয়াড। এবার বিশ্বকাপ যৌথভাবে হবে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকায়। ইতিমধ্যেই টি-20 বিশ্বকাপের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, আর সময় যতই এগিয়ে আসছে ততই ভারতীয় দলকে ঘিরে বাড়ছে প্রত্যাশার পারদ। উদ্বোধনী সংস্করণ জেতার পর থেকে ভারত এখনও পর্যন্ত টি-20 বিশ্বকাপে কিছু করে দেখাতে পারেনি। অথচ এদেশে প্রতিভার অভাব নেই, তাদের মধ্যে বেশ কয়েকজন আবার নিজের বিভাগে বিশ্বসেরা। শুধু তাই নয়, ভারতেই বিশ্বের বৃহত্তম ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগও চলছে। তার ফলে ভারতের টি-20 বিশ্বকাপ ক্রিকেটে সাম্প্রতিককালে ভারতের সাফল্য অধরায়। 2021 সালে তো গ্রুপ পর্ব থেকেই ছিটকে গিয়েছিল, 2022-এ তাও সেমিফাইনালে উঠেছিল টিম ইন্ডিয়া। কিন্তু তারপরেও আইপিএলের আগে কয়েকটি সিরিজে অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজার ভালো পারফরমেন্স করায় বিসিসিআই ফের দল নির্বাচনে পরীক্ষিতদের ওপরেই ভরসা রাখতে পারে। যদিও যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিংদের মতন কয়েকজনের নামও নির্বাচকদের মাথায় ভাসছে। বিসিসিআই সচিব জয় শাহ আগেই জানিয়ে দিয়েছেন, দল নির্বাচনের ক্ষেত্রে আইপিএলের পারফরমেন্সকে তারা বিশেষ গুরুত্ব দিয়ে দেখবেন। তার মধ্যেই প্রাক্তন ইংল্যান্ড তারকা মাইকেল ভন কোহলিকে বাদ দেওয়ার পরামর্শ দিয়ে বসলেন। সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে চেন্নাই সুপার কিংসের ম্যাচের পর ভন ওই পরামর্শ দেন। Bureau report, UJ news.